নিউজিল্যান্ডের টম ব্রুস থেকে অস্ট্রেলিয়ার এক সময়ের তারকা ক্রিকেটার জো বার্নস এবং বর্তমান সময়ের hard hitter batter Tim David, দক্ষিণ আফ্রিকার ডেভিড ভিসাস সহ বেশ কিছু ক্রিকেটার আছেন যারা বদলে ফেলেছেন ক্রিকেটের স্বার্থে জাতীয় দল। একসময় নিজ দেশের হয়ে খেললেও কালের বিবর্তনে বদলে ফেলেছেন জাতীয় দল। এই তালিকায় প্রথমে থাকছে ইতালিকে টি-20 বিশ্বকাপে নিয়ে আসা জো বার্নস। বার্নস একসময় খেলেছেন অস্ট্রেলিয়ার জার্সিতে, খেলেছেন 23 টেস্ট এবং 6 ওয়ানডে। তার জন্ম ও বেড়ে ওঠা অস্ট্রেলিয়ার ব্রিসবেনে। 2020 সালের পর অস্ট্রেলিয়ার দলে জায়গা হারানোর পর এই ডানহাতি ব্যাটসম্যান পাড়ি জমান ইতালিতে। ইতালি গিয়ে নিজের ক্রিকেট সত্তা ভুলে যেতে পারেননি। মায়ের সূত্রে 2024 সালে ইতালির জার্সি গায়ে খেলা শুরু করেন এবং ইতালি ক্রিকেট ম্যানেজমেন্ট তার কাঁধেই টি-20-র নেতৃত্ব তুলে দেয়। এরপর গল্পটা ইতিহাস। তার নেতৃত্বে টি-20 বিশ্বকাপের বাছাই পর্বে দারুণ পারফরমেন্স করে মূল পর্বে কোয়ালিফাই করে ইতালি। নিউজিল্যান্ডের কোরি অ্যান্ডারসনের কথা নিশ্চয়ই মনে আছে। এই ক্রিকেটারও নিজ দেশের জার্সি বদলে ফেলেছেন। নিউজিল্যান্ডের হয়ে একসময় দ্রুততম সেঞ্চুরির রেকর্ড ছিল তার। 2014 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাত্র 36 বলে সেঞ্চুরি করেছিলেন এই অলরাউন্ডার। 2015 বিশ্বকাপের ফাইনালে নিউজিল্যান্ড দলে ছিলেন তিনিও। নিউজিল্যান্ডের হয়ে 2000-এর বেশি রান ও 90টি উইকেট আছে তার। বর্তমানে এই অলরাউন্ডার যুক্তরাষ্ট্র ক্রিকেট দলে যুক্ত আছেন। যুক্তরাষ্ট্রের হয়ে 11টি টি-20 ম্যাচ খেলেছেন এই ব্যাটার। অস্ট্রেলিয়ার মারকুটে ব্যাটার টিম ডেভিড নিজ দেশের জার্সি পরিবর্তন করে অস্ট্রেলিয়ার জার্সি গায়ে ক্রিকেট খেলছেন, কিন্তু কিছুদিন আগেও তিনি খেলেছেন সিঙ্গাপুরের হয়ে। 2019 সালে কাতারের ম্যাচ দিয়ে সিঙ্গাপুরের হয়ে অভিষেক হয় তার। সিঙ্গাপুরের জার্সিতে খেলেছেন 13টি টি-20। 2021 আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তাকে দলে ভেড়ায়, তখনও তিনি সিঙ্গাপুরের খেলোয়াড়। এরপর বিগ ব্যাশের মধ্য দিয়ে অস্ট্রেলিয়ার নির্বাচকদের নজরে আসেন এবং 2022 সালে অস্ট্রেলিয়ার হয়ে টিম ডেভিডের অভিষেক হয়। আর এখন তিনি অস্ট্রেলিয়া দলের নিয়মিত সদস্য। ডেভিড ভিসার কথা মনে আছে। দক্ষিণ আফ্রিকার মতো বড় দল ছেড়ে তিনি বাবার দেশ নামিবিয়ার হয়ে খেলার সিদ্ধান্ত নেন। তার অসাধারণ পারফরমেন্সেই নামিবিয়া প্রথমবার টি-20 বিশ্বকাপে খেলার সুযোগ পায়। 2013 সালে দক্ষিণ আফ্রিকার জার্সিতে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় তার। 2016 টি-20 বিশ্বকাপেও ছিলেন দক্ষিণ আফ্রিকা দলে। এরপর 2021 সালে তিনি নামিবিয়ার জার্সিতে আবার আন্তর্জাতিক ক্রিকেটে ফেরেন। 2021 সালে নামিবিয়ার হয়ে টি-20 বিশ্বকাপ খেলেন তিনি। হংকং ছেড়ে নিউজিল্যান্ড দলে যোগ দিয়েছেন মার্ক চ্যাপম্যান। প্রথমে নিজ দেশ হংকংয়ের হয়ে খেললেও পরে বাবার দেশ নিউজিল্যান্ডে চলে আসেন। 2014 সালে হংকংয়ের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় তার। 2015 সালে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ওডিআইতে অভিষেক ম্যাচেই সেঞ্চুরি করেছিলেন। পরে নিউজিল্যান্ডে বাবার নাগরিকত্বে খেলার সুযোগ পান। 2018 সালে নিউজিল্যান্ডের হয়ে টি-20তে অভিষেক হয় তার। এরপর ধীরে ধীরে কিউই দলের নিয়মিত মুখ হয়ে ওঠেন মার্ক চ্যাপম্যান।